6 নম্বর অভয়া ক্লিনিক। প্রত্যেক রবিবার এইখানে আমাদের হসপিটালের সামনেই এই অভয়া ক্লিনিক করি, যেটা আমাদের প্রতিবাদের এক স্বরূপ হিসাবে আমরা করছি।
আরজিকর কাণ্ডের বিচারের দাবি সামনে রেখে রায়গঞ্জ মেডিকেলে রবিবারের অভয়া ক্লিনিক চালু রাখলো জুনিয়র ডাক্তাররা। এদিন সকাল থেকে এই ক্লিনিকে প্রচুর সাধারণ মানুষ পরিষেবা নিতে আসছেন। জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, প্রতি রবিবার আউটডোর বন্ধের দিনে তাদের এই free medical camp করা হচ্ছে রায়গঞ্জ মেডিকেলের আউটডোরের বাইরে, যা এদিন ষষ্ঠতম দিনে পা দিল। জুনিয়র ডাক্তাররা আরজিকরের নির্যাতিতার বিচারের দাবির আন্দোলনের বার্তা এভাবেই ছড়িয়ে দিতে চান। তাদের ভাষায়, বিচার না পাওয়া অবধি তারা প্রতিবাদের আন্দোলনে আছেন। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রতিদিনের মতো উপস্থিত ছিলেন বেশ কয়েকজন senior doctor.
Doctor Aindrila Bhattacharya. আমাদের এখানে এটা নিয়ে 6 নম্বর অভয়া ক্লিনিক। আমরা প্রত্যেক রবিবার এইখানে আমাদের হসপিটালের সামনেই এই অভয়া ক্লিনিক করি, যেটা আমাদের প্রতিবাদের এক স্বরূপ হিসাবে আমরা করছি। আর এখানে বিনামূল্যে ওষুধপত্র দেওয়া হচ্ছে, আর যেরকম আমাদের সিনিয়ররা বসে এখানে রুগী দেখছেন, আর আমরা নিজেরাই এখানে বিনামূল্যে ওষুধ প্রেসক্রিপশন অনুযায়ী দিচ্ছি। এখানে জেনারেল মেডিসিন রয়েছে, IENT আছে, স্কিন আছে, পিডিয়াট্রিক্স আছে। বিচার পাওয়া হচ্ছে, আমরা আমাদের ডিউটি করে এক্সট্রা এই মানে অভয়া ক্লিনিকটা চালাচ্ছি, যাতে মানে রোগীদেরও সুবিধা হয়। আর এটা মানে প্রতিবাদটা, প্রোটেস্টটা এখনো যে থেমে যায়নি, এই মেসেজটাও দেওয়া হয়। হ্যাঁ, চিকিৎসা আর প্রতিবাদ সাইমালটেনিয়াসলি চলছে, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে চলছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.